লাস্ট কিছুদিন আগে নারী কোথায় আটকায়, নারী কোথায় আটকায়, লাস্ট কিছুদিন আগে এই টপিকটা অনেক বেশি ভাইরাল হয়েছিল, অনেক বেশি ট্রেন্ডে ছিল। নারী কোথায় আটকায়, এক একজন এক একটা বলে। আমি যেহেতু ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, আমি বলবো ভারত কোথায় আটকায়। ভারত আটকায় অস্ট্রেলিয়ার কাছে। বিশ্বকাপের কথাও যদি বলেন আর এই সিরিজটার কথাও যদি বলেন, ভারত আসলে আটকায় অস্ট্রেলিয়ার কাছে। ভারত এশিয়ার মধ্যে সেরা দল হলেও অস্ট্রেলিয়ার কাছে যে আটকিয়ে যায়, অস্ট্রেলিয়ার কন্ডিশনের কাছে গিয়ে ভারত আটকিয়ে যায়। প্রথম ওয়ানডে ম্যাচটা বৃষ্টি বিঘ্নিত হওয়ার ফলে আমরা ধরে নিয়েছি, অনেকেই ধরে নিয়েছে এটা বৃষ্টির কারণে আসলে বারবার খেলা শুরু হওয়ার কারণে মেন্টালি মেন্টালি ভারত আসলে খুব বেশি ডিস্টার্ব ফিল করেছিল, যার কারণে আসলে ম্যাচটা হেরেছিল। তারপরে ডাক লুইচ পদ্ধতিতে যখন গেল তখন তো আসলে যারা পরে ব্যাট করে তাদের অ্যাডভান্টেজ থাকে, মানলাম, সব কথা সত্য। কিন্তু আজকে second one day match Bharat যেভাবে ম্যাচটা হারলো, লাস্টের দিকে হয়তো দুই একটা উইকেট পড়ছে অস্ট্রেলিয়ার, সেখানটায় টিম ইন্ডিয়া কিছুটা উত্তেজনা ছড়াইতে পারছে। কিন্তু ওভারঅল যদি বিচার করেন, টিম ইন্ডিয়াকে কি একবারও মনে হয়েছিল আপনার কাছে এই ম্যাচটা জিততে পারে? আমার কাছে সিরিয়াসলি মনে হয় নাই। ইন্ডিয়া যখন ব্যাটিং করছে তখনও মনে হয় নাই, ইন্ডিয়া যখন বোলিং করছিল তখন তো একেবারেই মনে হয় নাই। এটা ইজিলি অস্ট্রেলিয়া ম্যাচটা জিততেছিল শুরু থেকে এবং লাস্ট পর্যন্ত ইজিলি আসলে জিতলো, কোনো রকম ভাবে কোনো ফাইট হয় নাই। টিম ইন্ডিয়ার বোলিং বলেন, ফিল্ডিং বলেন, ওয়ার্ল্ড ক্লাস না, ওয়ার্ল্ড ক্লাস না। যে ক্যাচ মিস করলো দেখলাম, বোলিং ডিপার্টমেন্ট, পেস ইউনিটে জাসপ্রীত বুমরা ছাড়া কতটা যে ভাঙুর দল টিম ইন্ডিয়া, এটা কিন্তু একেবারে চোখের সামনে। আমার একটা জিনিস মাথায় আসে না, ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন টেস্ট সিরিজ খেললো তখন জাসপ্রীত বুমরাকে কি খুব বেশি দরকার ছিল টিম ইন্ডিয়ার? ওই সময়টাতে তাকে রেস্ট দিয়ে অস্ট্রেলিয়া সিরিজে রাখা যেত না? রাখা যেত, বাট গাম্ভীর এই জায়গাটায় ওকে রেস্ট দিল, ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলালো। ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলানোর কোনো কিছুই ছিল না। টিম ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্ট অনেক উইক, পরতে পরতে উইক, এটা ক্লিয়ার হয়ে গেছে একেবারে। জাসপ্রীত বুমরা পেস ইউনিটে এবং স্পিন ইউনিটে কুলদীপ ছাড়া যে টিম ইন্ডিয়া প্রয়োজনের সময় উইকেট ফেলতে পারে না, এটা একেবারে ক্লিয়ার। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Team India দ্বিতীয় ম্যাচও হেরে গেছে এবং প্রতিদ্বন্দ্বিতা হয় নাই, কোন রকম প্রতিদ্বন্দ্বিতা হয় নাই। লাস্ট মুহূর্তে একটু উত্তেজনা ছড়িয়েছে, ওই যে লাস্ট দুইটা তিনটে উইকেট পড়ছে, এছাড়া আসলে কিছুই না। কোন জায়গাটায় হারলো, কেন হারলো? অস্ট্রেলিয়ার কাছে, অস্ট্রেলিয়ার কাছে মিনস অস্ট্রেলিয়ার বোলিং এর কাছে টিম ইন্ডিয়ার টপ অর্ডার যেভাবে খেলা দরকার ছিল সেভাবে খেলতে পারেনি, একেবারে খেলতে পারেনি। যদি আপনার যে সতেরো রানে দুই উইকেট পড়লো, তো বিরাট কোহলি আজকেও রান পায় নাই। কিন্তু কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে আপনার যারা রান পেয়েছে তারাও কিন্তু আপনার স্ট্রাইক রোটেট করে খেলতে পারে নাই। আপনি যদি দেখেন রোহিত শর্মা তিয়াত্তর রান করেছে, কত বল খেলে? সাতানব্বই বল খেলে, তার স্ট্রাইক রেট কত? পঁচাত্তর। তারপরে আসেন শুভমন গিল, রান পায় নাই, নয় বলে নয় রান। আর বিরাট কোহলি, কিং কোহলি, আমি ভেবেছিলাম যে প্রথম ম্যাচে লাড্ডু মারছে, এই ম্যাচে হয়তো ঘুরে দাঁড়াবে, কিন্তু এই ম্যাচেও বিরাট কোহলির ব্যাট কিন্তু হাসে নাই, রান পায় নাই। বিরাট কোহলি চার বল থেকে শূন্য। শ্রেয়াস আয়ার এবং রোহিত শর্মার যে পার্টনারশিপটা ছিল হান্ড্রেড প্লাস পার্টনারশিপ হয়েছে, বাট স্ট্রাইক রেট আপনি দেখেন শ্রেয়াস আয়ার সাতাত্তর বলে একষট্টি রান, স্ট্রাইক রেট উনআশি। আকসার প্যাটেল একচল্লিশ বলে চৌচল্লিশ, স্ট্রাইক রেট হান্ড্রেডের উপরে। কিন্তু কে এল রাহুল আবার পনেরো বলে এগারো, তিয়াত্তর স্ট্রাইক রেট। ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি এই জায়গাটাতে লোয়ার অর্ডারে প্রথম ম্যাচেও ওরা ফ্লপ ছিল, আজকের ম্যাচেও ওরা ফ্লপ। আপনি দেখেন ওয়াশিংটন সুন্দর চোদ্দ বল থেকে বারো রান, নীতিশ কুমার রেড্ডি দশ বল থেকে আট রান। এই জায়গাটাতে যদি হর্ষিত রানা আর আর্শদীপ সিং কিছু রান না অ্যাড করতো, তাহলে টিম ইন্ডিয়ার টোটাল রানও কিন্তু দুইশো চৌষট্টি পর্যন্ত যায় না, আড়াইশো রানের নিচে টিম ইন্ডিয়া থেকে যায়। এই যে হর্ষিত রানা আপনার আঠারো বলে চব্বিশ রান করছে, চোদ্দ বলে তেরো করছে। আর্শদীপ সিং লাস্ট মুহূর্তে এসে কিছু রান যোগ হওয়াতে তাও দুইশো চৌষট্টি পর্যন্ত গেছে। টপ অর্ডারের ব্যর্থতা, আপনার শুভমন গিল আজকেও ফ্লপ, বিরাট কোহলি আজকেও ফ্লপ। এই যদি হয় টপ অর্ডারের অবস্থা, ইনিংসটাকে যখন রিকভারি করে, রিবিল্ড আপ করে যখন আপনার রোহিত শর্মা আর শ্রেয়াস আয়ার, তারা এতটাই স্লো খেলছে যে আসলে রানটা তুলতে পারে নাই। এই যেই উইকেটে খেলা হয়েছে এটা তিনশো রানের পিচ, দুইশো আশি থেকে তিনশত রান যদি যোগ করা যেত স্কোরবোর্ডে, তাহলে টিম ইন্ডিয়ার জন্য সুযোগ ছিল। টিম ইন্ডিয়ার যেই বোলিং লাইন আপ এই মুহূর্তে তিনশোর নিচে করলে ওরা জিততে পারবে না, আটকাতে পারবে না। এদিকে যদি আমি বলি বোলিং ডিপার্টমেন্ট কথা, অস্ট্রেলিয়ার যথেষ্ট ভালো বল করছে আপনার ওই যে হাজলিউড, হাজলিউড করছে দশ ওভারে উনত্রিশ রান দিছে, উইকেট পায় নাই, বাট রান রেটটা চেকে রাখছে সে। তারপরে জাম্পা তো দশ ওভারে ষাট রান দিয়ে চার উইকেট পাইছে। তো এই জায়গাটাতে টিম ইন্ডিয়া আসলে ফ্লপ করছে, টপ অর্ডার ফ্লপ করছে এবং লোয়ার মিডল অর্ডার ফ্লপ করছে, লোয়ার অর্ডার বিশেষ করে একেবারে নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর। কেন যে কুলদীপকে অ্যাড করে না ওয়াশিংটনের জায়গায়, আমার মাথায় আসে না সিরিয়াসলি। আর যদি আমি অস্ট্রেলিয়ার ব্যাটিং এর কথা বলি, মিচেল মার্শ বলেন, ট্রাভিস হেড বলেন, তাদের দেখেন শুরুতে কিন্তু ভালো হয় নাই। চব্বিশ বলে এগারো করছে মিচেল মার্শ, তারপরে ট্রাভিস হেড চল্লিশ বলে আঠাশ রান। স্ট্রাইক রেট আপনি দেখেন একজনের পঁয়তাল্লিশ, একজনের সত্তর, এই জায়গাটায় কিন্তু অস্ট্রেলিয়া রান করতে পারে না। পরবর্তীতে আপনি দেখেন এই যে মিথু শর্ট আটাত্তর বলে চুয়াত্তর, চৌরানব্বই স্ট্রাইক রেট, এই জায়গাটাতে ওরা করে ফেলছে। এই যে রেনশো কিন্তু আপনার তিরিশ বলে তিরিশ রান করছে, হান্ড্রেড স্ট্রাইক রেট। তারপরে কুপার এই যে তিপ্পান্ন বলে একষট্টি রানের যে ইনিংসটা খেলছে, তার স্ট্রাইক রেট আপনার একশত পনেরো। এই জায়গাটাতেই আসলে টিম ইন্ডিয়া পিছিয়ে গেছে। তারপরে হচ্ছে ওই যে মিচেল when করছে তেইশ বল থেকে ছত্রিশ রান, একশত ছাপ্পান্ন স্ট্রাইক রেটে। তো ওদের লোয়ার অর্ডার দেখেন একশত ছাপ্পান্ন রানে ছাপ্পান্ন স্ট্রাইক রেটে ব্যাট করছে। আর ইন্ডিয়ার লোয়ার অর্ডার দেখেন আপনার ওয়াশিংটন সুন্দর বলেন, নীতিশ কুমার রেড্ডি বলেন, এরা আশি স্ট্রাইক রেটে ব্যাট করছে। তো ওই জায়গাটাতে ম্যাচটা হেরে গেছে, ওই জায়গাটাতে ম্যাচ হেরে গেছে। যদি আপনার এই বোলিং ডিপার্টমেন্ট নিয়ে ইন্ডিয়াকে ফাইট করতে হয় তাহলে রান তুলতে হবে স্কোরবোর্ডে তিনশো, আদারওয়াইজ হবে না। আপনার মোহাম্মদ সিরাজ দশ ওভারে উনপঞ্চাশ দিয়ে এক উইকেট পাইলেও উইকেট কিন্তু লাস্ট মুহূর্তে এসে পাইছে, শুরুতে ব্রেকথ্রু দিতে পারেন। আর্শদীপ সিং আট ওভারে একচল্লিশ রান দিয়ে দুই উইকেট, হর্ষিত রানা আট ওভারে উনষাট দিয়ে দুই উইকেট, রান রেট দিছে সে সাত দশমিক তিন সাত করে। হর্ষিত রানা ভাই চলে না, সিরিয়াসলি চলে না। আকসার প্যাটেল দশ ওভারে দিছে বাউন্ন, ওয়াশিংটন সুন্দর সাত ওভারে দিছে সাঁত্রিশ। এই ওয়াশিংটন সুন্দর কিংবা নীতিশ কুমার রেড্ডির জায়গায় যদি আপনার কুলদীপকে দলে নেওয়া যেত তাহলে খেলাটা টোটালি অন্যরকম হতে পারতো। পাওয়ার প্লের কথা যদি বলি, আসলে পাওয়ার প্লে বলেন, মিডল অর্ডার বলেন, সব জায়গায় টিম ইন্ডিয়া আসলে দুর্বল ছিল, সব জায়গায় হতাশাজনক বোলিং পারফরমেন্স এক কথা বলতে গেলে। মিডল মানে শুরুতে যে উইকেট নেওয়ার পরেও যে তারা কামব্যাক করতে পারে, মিডল ওভারে যে উইকেট নেওয়ার দরকার ছিল সেটা পারে নাই মূলত। ওদের কিন্তু তিরিশ রানে এক উইকেট, চুয়ান্ন রানে দুই উইকেট পড়ছিল। তারপরে আপনি দেখেন একশো নয় রান, একশো বত্রিশ রান, একশো সাতাশি রান, কিন্তু উইকেট পড়লো তার স্ট্রাইক রোটেট করে খেলছে। উইকেট যাক, ওরা স্ট্রাইক রেট ছাড়ে নাই। ইন্ডিয়া যখন উইকেট যায় তখন স্ট্রাইক রোটেট আর করতে পারে না, তার ওই রিকভারিতে চলে যায়। কিন্তু অস্ট্রেলিয়া যতই উইকেট যাক ওদের রান রেট আপনার বাড়তেছে বাড়তেছেই। এনিওয়ে টপ অর্ডারের ব্যর্থতার কারণে টিম ইন্ডিয়া হেরে গেল। বিরাট কোহলির ডাবল ডাব্বা ম্যাচটা হারাই দিল। আমার ফেভারিট প্লেয়ার, কিন্তু সাদাকে সাদা।